ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে গরুগুলো যে কালেকশন করা হচ্ছে সেই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমরা খামারে ঢুকতেছি, কোন ধরনের গরুগুলা রয়েছে সেটা দেখাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন খামারে চলে আসছি।
দাঁতে কথা করে দাঁতছে করো
দুইটা চার দাঁত, একটা দুই দাঁত।
কোনটা কোনটা দাঁত?
এটা চার দাঁত, ওটা চার দাঁত।
এটাও চার দাঁত, কালারও চার দাঁত না?
কালারটা চার দাঁত, এটা চার দাঁত,
হ্যাঁ
ওটা দুই দাঁত।
ডেলিভারি কোনটা
হ্যাঁ ভাই,
যা আছেন গরুগুলা।
কলোনি আছি ভাই, কলোনি
কি হয়েছে নাকি?
না,
আমাদের সাফাই কলোনি।
না, এটা এমনি
ওটাই
হয়েছিল আগে আর কি, গাটা হয়তো ঠিক হয়ে গেছে।
না না না, হ্যাঁ
এটা দুই দাঁত না?
হ্যাঁ, ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত, এটা চার দাঁত, ওটা ওটা চার দাঁত না কালারটা? মাঝখানে ওটা দুই দাঁত।
এখন দরদাম করে তারপর দাম
দেখা লাগবো না ভাই, যেটা যেটা বাস্তব তাই কইছি
আগে দাঁত দেখে নি ভাই,
আগে দাঁত দেখেন।
দাঁত দিয়ে লাগছে ওই বয়সে, এখন দাঁত দাঁত আর চলবে না। ওরে বাবা রে,
ভাই। দুই দাঁত, দুই দাঁত, আমি যেটা কই ওইটাই,
দাঁত দাঁত নেই গরুগুলো নিয়ে যাবে।
যেটা কম ওটাই বাস্তব হবো।
হ্যাঁ, ওই যে আপনার মতো গিরি কইলো কালকে হলো দুইটাই দাঁতা, আজকে দাঁতেই নেই।
আমি যেটা দাঁত না ওটা আগে কয়ে দেবো যে ভাই এটা দাঁতে নেবো।
দাদা
এটা চার দাঁত, এটা চার দাঁত।
দাঁত কেলে দেয় খালি।
ও রামদাস আছে যে কোন দাদা
দাম চাচ্ছে কোনটা কত করে চাও? ভেঙে চাও।
কোনখানে
তিনোটাই লড়াই যাও, ভেঙে গেছে লাভ নেই।
হ্যাঁ,
এনে কিছুই না ভাই, এই যে হইছে না
হ্যাঁ, তিনটা
ঘড়ি হ্যাঁ ভাই, এই কলোনি ভাই সাত নাই কলোনি।
আহ
চা না গেছে, একটা দাম চাই আলদেন, তারপর
হুম
তিনটা মিলে পাঁচ লাখ টাকা দিল
তিনটা মিলে চাওয়া দাম পাঁচ লাখ।
ভাই, অত বাড়াবাড়ি করতে
হুম কারণ কারণ
বেচা কিনা
না না না
কোন এখন
ভাই কত ভাই কত চাইছেন ভাই?
পাঁচ লাখ হবে।
পাঁচ লাখ।
পাঁচ লাখ চাইছেন? চাইছেন তো খুব ভালো দাম চাইছেন ভাই, দাম কম চাইছেন পাঁচ লাখ। চলেন ভাই যাই না, দাম চাইলে দাম পাওয়া যায়, সমস্যা নেই। অন্যান্য দাম চাইলে ভাই দাম করলে দাম না, কোনো দাম হয়ে গেল ভাই, আইডিয়া দিয়ে থবো না
এখন একটা দাম দিবেন না?
দেখি আপনার এখন কত আইডিয়া না।
ভাই, ভাই আমাদের আইডিয়া হয়ে গেল।
এখন দর্শক পাঁচ লাখ দাম চাওয়াতে পাইকার কিন্তু রাগ করে চলে যাচ্ছে।
না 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 না,
আপনারা দর্শক দেখেন, এই তিনটা গরু চাওয়া দাম পাঁচ লাখ। আর দর্শক এখন অন্য বাড়িতে যাচ্ছে, আমরা অন্য বাড়িতে যাই দেখবো আসলে কি দামে গরুগুলা খামারি চাচ্ছে, কত দামে বিক্রি করা হচ্ছে। ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে গরুগুলা কালেকশন করা হচ্ছে। দর্শক তাহলে দেখে নেই, এই যে দেখতে পাচ্ছেন এই যে কাঙ্ক্ষিত সেই গরুটা।
গরু বেচ পাকারা ভাই গো।
চলেন যাই, নাই দিলে আর কি।
গরু বেচবো দিলে এরা বাঁচতে থাকবো না,
না না, আমি গরু আমি গরু দাম চাই বেচন চাই।
তাই কি আর হয়? দর্শক, এখন খামারি বাড়িতে না থাকায় এখন পাইকার চলে যাচ্ছে। সাথেই থাকেন, এখানে এলাকায় কিন্তু অনেক গরু রয়েছে পর্যাপ্ত পরিমাণে কোরবানি উপযোগী, সেই সেই গরুগুলো আপনাদেরকে দেখাবো।
ভাইয়া গাড়িকে অন্তত বিদায় দিয়ে যাই, ওই জায়গায় সাইকেলে ওই ছেলের কাছে তুমি তো বাড়িতে নাই বললাম, গাড়িটা ঘুরিয়ে দিতে হয়, কিন্তু বাড়িতে নাই তাহলে।